স্টুডেন্ট বাজেটে কিন্তু দুবাই থেকে ল্যাপটপ চলে আসছে, হিউজ পরিমাণে কালেকশন। এত এত ল্যাপটপ আজকে দেখাবো মাত্র 22,000 টাকা ল্যাপটপ। তাইবেন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আরব ভাই, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। টেক হ্যাভেনে চলে আসছি। টেক হ্যাভেনে শুধু ল্যাপটপের সমাহার।
জি ভাই।
আর বললেন যে আজকে সবই নাকি স্টুডেন্ট বাজেটে।
সব স্টুডেন্ট বাজেটে, প্লাস স্টুডেন্ট গতকাল হচ্ছে এইচএসসি শেষ হয়েছে, ইন্টারের পরীক্ষা।
অনেকেরই কিন্তু ল্যাপটপ লাগবে।
হ্যাঁ, এখন তাদের দেখা গেছে 3 মাস ওয়েট করবে, তারা যদি পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনের সাথে সাথে যদি ফ্রিল্যান্সিং এর কাজগুলো করে, আগিয়ে যাবে তারা।
আগিয়ে যাবে অনেক।
অনেক আগিয়ে যাবে। তো তাদের জন্য বাজেট ফ্রেন্ডলির মধ্যে হিউজ ল্যাপটপ নিয়ে আসলো টেক হ্যাভেনে।
টেক হ্যাভেন কিন্তু নিয়ে আসছে হিউজ পরিমাণে ল্যাপটপ। আজকে মাত্র 22,000 টাকা দিয়ে শুরু হবে। আর অনেক ল্যাপটপ কিন্তু আছে, একে একে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ফার্স্টেই হচ্ছে টেক হ্যাভেনের অ্যাড্রেসটা বলে দেবো আমরা।
আমাদের টেক হেভেন অ্যাড্রেস হচ্ছে ঢাকা New Elephant Road, Alpona প্লাজার তৃতীয় তলায় 301 নম্বর দোকান, সায়েন্স ল্যাব মোড়েই দেখবেন আলপনা প্লাজা আমাদের।
তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যে কোনো কোয়ারি থাকলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন, চাইলে কিন্তু অর্ডারটা আপনি করতে পারবেন ঘরে বসে থেকে। আর যদি চান এসে দেখে শুনে আপনি সারাদিন বসে চালিয়ে নেবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। আপনি আসবেন, কম্পেয়ার করবেন, যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এবং টেক হেভেনই দিচ্ছে বাংলাদেশের প্রথম cash on delivery.
Cash on delivery.
অগ্রিম কোনো টাকা ছাড়া আপনি ল্যাপটপ অর্ডার করে দেবেন, ডেলিভারি বয় আপনার বাসার নিচে চলে যাবে, আপনি ল্যাপটপ দেখে টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন। ওকে, আর কথা বাড়াবো না, আজাইরা পেঁচাল বাদ দিয়ে এবার আমরা চলে যাই মূল ভিডিওতে।
জি।
কোনটা থেকে শুরু করবেন?
আমরা শুরু করবো যে 22,000 টাকার প্রিমিয়াম ল্যাপটপটা।
এই ল্যাপটপটা দিয়ে শুরু করবেন?
এটা থেকে, জি।
Dell।
Del Latitude সিরিজের 7480, Core i5 7 generation, Core i5 7 generation, market challenging offer, মাত্র 22,000 টাকায়।
Core i5 একদম fresh.
Full fresh condition plus একদম স্লিম।
180 ডিগ্রি অ্যাঙ্গেলে।
180 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউজ করতে পারবেন। Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, Original Charger থাকবে এবং এই ল্যাপটপটা দ্বারা আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যত কাজ আছে, সকল ধরনের কাজ এই ল্যাপটপটা দ্বারা করতে পারবেন আপনারা।
করতে পারবেন, ওকে।
তারপর যাদের বাজেট ধরবেন 25-এর ভিতরে, তাদের জন্য রয়েছে দুই তিনটা মডেল ডেলের মধ্যেই। Dell Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
258 GB SSD থাকবে। এই দেখেন, Core i5
8 generation, smart fingerprint sensor সহকারে থাকবে।
স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও রয়েছে।
এবং একদম ন্যানো বেজেলের 13.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হেভেনে। বাজেটটাও থাকবে একবার হাতের নাগালে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
Core i5 8 generation.
ওকে, তারপর?
তারপর যারা আরেকটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, মানে 14 ইঞ্চি ডিসপ্লে, তাদের জন্য নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড সিরিজের 7490।
7490।
ফুল ফ্রেশ কন্ডিশন, টেক হেভেনে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা।
25,500 টাকা। 180 ডিগ্রি অ্যাঙ্গেলের এই ল্যাপটপটা একদম স্লিম, একদম 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে এই ল্যাপটপটাতে। টাচ প্যাড, টাচ কি দুইটাই অ্যাভেলেবেল থাকবে, ইউএস লেআউট থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা টেক হেভেনে, তাও 8 GB RAM, 256 GB SSD, 8 জেনারেশনের এই ল্যাপটপটা।
এই ল্যাপটপটি। ওকে,
তারপরে লেনোভোর হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, T470, 80, 90S, মানে তিনটা রেয়ার কালেকশনে আমাদের কাছে রয়েছে।
হিউজ কালেকশন ভাই,
T470, Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD। আর এই ল্যাপটপটা আপনি ডুয়েল ব্যাটারি মোডে ইউজ করতে পারবেন। একটা ব্যাটারি, জি, একটা ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায়, আরেকটা ব্যাটারি আপনার ব্যাকআপ দিবে এই ল্যাপটপে।
ডুয়াল ব্যাটারি মোডে না, ব্যাকআপ দিবে। আচ্ছা, তো মোটামুটি দুইটা মিলিয়ে কত ঘন্টার মতো দিতে পারবে?
জি, দুইটা মিললে আপনি 4 ঘন্টা প্লাস পাবেন এগুলো আপনার।
4 ঘন্টা প্লাস পাবেন। আচ্ছা,
জি, আর এটা থাকবে সম্পূর্ণ টাচ স্ক্রিন।
Touch screen.
এটা যেগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে সবগুলো টাচ স্ক্রিন প্লাস নন টাচও আছে কিছু। আপনি এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা, Core i5 7 generation, touch screen display.
23,500 টাকায় পেয়ে যাবেন Touch screen display. আচ্ছা, তারপর
তারপর 8 জেনারেশনের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480।
T480
T480, 14.1 inch FHD display, backlight keyboard available, touchpad, fingerprint sensor available। এই ল্যাপটপটা পেয়ে যাবেন হাতের বাজেটের ভিতরে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকা, Core i5 8 gen, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা,
এরপর সবচেয়ে স্লিম যে ল্যাপটপটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, একদম স্লিম,
অনেক স্লিম, আপনারাই দেখেন এটা কিন্তু অনেক স্লিম। হ্যাঁ,
T490S, যেটাকে লেনোভোই বলতেছে যে এটা master copy of X1 Carbon, master copy, মানে এতটা স্লিম।
T490S X1 কার্বনের master copy,
এটার পরে আর কোনো মডেল নেই 8 জেনারেশন, এরপরে ডাইরেক্ট T14-এ চলে গিয়েছে।
T14 চলে গিয়েছে
এই ল্যাপটপটা পেয়ে যাবেন হাতের নাগালে খুবই অল্প প্রাইসে মাত্র 29,000 টাকা।
29,000 টাকায়।
29,000 টাকা, T490S, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch FHD display, fingerprint sensor সব অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
তারা যারা নিতে যাচ্ছেন তারা আজই যোগাযোগ করতে পারেন টেক হেভেনে এবং আরাফ ভাইয়ের ভিডিও দেখে আসলে প্রত্যেকটা ল্যাপটপে 1000 করে ডিসকাউন্ট থাকবে।
এই যে যা প্রাইস বললেন সবগুলোতে 1000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
সবগুলোতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওকে। আপনারা যদি একটু দেখেন এই ল্যাপটপগুলো কি পরিমাণ ফ্রেশ, আপনি যদি আসলে এই ফ্রেশ ল্যাপটপ নেওয়ার জন্য আসেন তাহলে কিন্তু জিতবেন। অন্যান্য জায়গাতে আসলে দেখবেন আরও অনেক বেটার থেকে এখান থেকে অনেক কন্ডিশন খারাপ থাকে, তাহলে প্রাইসগুলো কিন্তু আরও বেশি থাকে।
জি, এরপর এইচপির কিছু কালেকশন আছে আমাদের কাছে, এইচপির হিউজ কালেকশন।
আচ্ছা, তারপর ভাই কোন
আপনারা যদি শেলফে দেখেন
হিউজ কালেকশন, আমি ফার্স্টেই দর্শকদেরকে দেখিয়েছিলাম, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে। জেডবুক সিরিজের দুইটা সিরিজ আছে আমাদের কাছে, G7 plus G8 এটাও আছে।
G7ও আছে, G8ও আছে। ওকে,
Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি SSD থাকবে, ফুল ফ্রেশ। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
এই যে দেখেন খুবই চমৎকার,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে, প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 40,000 টাকা। Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch FHD nano বেজেলের display, touchpad, fingerprint sensor সবই অ্যাভেলেবেল থাকবে। তো যারা নিতে যাচ্ছেন আজই চলে আসুন টেক হেভেনে। ব্যাং অ্যান্ড ওলুফসেন স্টাইলিশ সাউন্ড সিস্টেম থাকবে, প্লাস টাইপ সি পোর্ট আছে দুটো, ইউএসবি পোর্ট আছে দুটো। 14.1 ইঞ্চের এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে ফুল ফ্রেশ কন্ডিশনে with original charger.
full fresh, Original with চার্জারও থাকবে। আচ্ছা, তারপর
এরপর জেডবুক সিরিজের আরেকটা সিরিজ হচ্ছে 14 G8, ZBook Firefly 14 G8। এটাও দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ,
এগুলো সবগুলো আমি দেখতেছি আপনাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে। Core i5 11 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 14.1 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে থাকবে, টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবই অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইসটা থাকবে আপনার হাতের ভিতরে মাত্র 45,000 টাকা।
45,000 টাকায়।
45,000 টাকায় জেডবুক সিরিজের এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন আপনাদের হাতের ভিতরে।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ইলাইট বুকের হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে।
এলিট বুকের।
ইলাইট বুকের 840 G6 থেকে শুরু করে G10 পর্যন্ত রয়েছে আমাদের কাছে।
ওকে, তো ভাই শুরু করি একটা করে।
এটা হচ্ছে G8 series, 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার, মাত্র 39,500 টাকায়।
G8 39,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 39,500 টাকা 840 G8 পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা, ওকে, তারপর
এরপর আরও রয়েছে, যারা কম বাজেটের মধ্যে ইলাইট বুক সিরিজ চাচ্ছেন তাদের জন্য 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
G6
এটার প্রাইসটা থাকবে মাত্র 28,500 টাকা।
28,500 টাকা মাত্র
মাত্র 28,500 টাকা একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পেয়ে যাবেন টেক হ্যাভেনে। হিউজ কোয়ান্টিটি রয়েছে, এটার মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট আছে, touch, non touch, i7, i5, plus i7-এর 2 GB dedicate সহ রয়েছে এই মডেলটা।
এই মডেলটা। আচ্ছা, তারপর কোনটা আছে ভাইয়া?
জি। তারপর রয়েছে সারফেস প্রিমিয়াম কালেকশন,
সারফেস। এই কালেকশনগুলো আসলে দেখানো এখনো খুবই রেয়ার, ঠিক আছে?
Surface Laptop 4, Core i7 11 generation.
এটা তো ক্রাশ এখন আসলে লোকে অনেকেরই।
হ্যাঁ, এগুলো হচ্ছে খুব রেয়ার, এটা খুব কম পাওয়া যায়, তার জন্য আসেও খুব কম। Surface Laptop 4, Core i7 11 generation। এটার একটি স্পেশালিটি হচ্ছে এটার পারফরমেন্স হচ্ছে হায়ার থেকে হায়ার।
হায়ার
এটা হচ্ছে 32 জিবি র্যাম, র্যামটা হচ্ছে 32 GB এবং 1 terabyte SSD।
32 GB RAM, 1 terabyte SSD, 32 GB RAM সহ আজকে সারফেস কত টাকায় থাকছে ভাই?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,500 টাকা। আর ভাইয়ের ভিডিও থেকে আসলে 83,000 টাকা।
83,000 টাকা।
জি, ভিডিও থেকে আসলে 83,000 টাকা অনলি।
ওকে,
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, একবারে স্মুথলি আপনারা এটা দেখে নিয়ে যেতে পারবেন মাত্র 83,000 টাকা।
আর যেটা আসলে ফার্স্টেই বলেছিলাম, আপনি আসে দেখে কিন্তু অনেক সময় ধরে এটাকে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এরপর এইচপি ইলাইট বুকের আরেকটা model 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB, 16 512 দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল।
G7 দুইটাই অ্যাভেলেবেল,
যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, হিউজ কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, তারপর
জি, তারপর রয়েছে আরও ডেলের মধ্যে 360 2 in 1 একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 9410, একদম slim, fully metal body, 360 2 in 1, touch screen, tab mode, laptop তিনোটে use করতে পারবেন।
360 2 in 1। আচ্ছা, full metal body থাকবে, 360 2 in 1।
Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
এটা খুবই premium, ফুল ফ্রেশ কন্ডিশন হচ্ছে। ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমাদের পূর্বের প্রাইস ছিল 52,900 টাকা, আর ভাইয়ের ভিডিও দেখে আসলে 48,000 টাকা।
48,000 টাকা করে দিবেন।
জি,
ওকে, তারপর আরো অনেক মডেল আছে, কিন্তু কোনটা দেখাবেন এরপরে?
অভাব নেই মডেলের ভাইয়া।
ওই
এরপর এইচপি এলিটবুকের 840 G9।
জি9টা।
জি, Core i5 12 generation, Core i7 12 generation দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যে যেটা লাগে সেটা নিতে পারেন। এবং Core i7 12 generation processor সিরিজটা থাকবে P processor series.
P processor,
Normally use ল্যাপটপে থাকে হচ্ছে you processor, কিন্তু আমাদের কাছে i7 12 জেনটা হচ্ছে P processor series.
P Processor, okay.
Core i5 12 gen, 16 GB RAM, DDR 5-এর 512 GB SSD, Gen 4-এর full fresh কন্ডিশনে পেয়ে যাবেন টেক হ্যাভেনে। এবং বাজেটটাও থাকবে আপনার হাতের নাগালে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা, Core i5 12 gen.
G9 কিন্তু এটা। আচ্ছা, ওকে। তারপর?
এরপরে রয়েছে প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মাত্র 650 গ্রাম ওজন।
এটা আমার কিন্তু একটা ক্রাশ। এই প্রোডাক্টটা আমি অনেক খুঁজেছি, অনেক দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে।
এটা খুবই রেয়ার, প্লাস বাংলাদেশে এক পিসই আছে এটা।
এটা এক পিসই আছে।
i7 13 gen, Evo certified processor, 16 GB RAM, sorry, 32 GB RAM এটা।
32 GB RAM,
এটা 32 GB RAM, 512 GB SSD, full fresh কন্ডিশনে। এবং এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, on keyboard fingerprint sensor.
fingerprint sensor, কিবোর্ডের ভিতরে কি
কিবোর্ডের ভিতরে আপনি যখন অন করবেন, এটা কিবোর্ডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট, আপনি ফিঙ্গারপ্রিন্ট চেক করতে পারবেন। 13.5 ইঞ্চির এফএইচডি টাচ স্ক্রিন ডিসপ্লে এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে খুবই কম দামে। আমাদের পূর্বের প্রাইস ছিল 1,20,000, এখন বর্তমান প্রাইস চলছে 1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকায়
মাত্র 1,10,000 টাকা ড্রাগন ফ্লাই পেয়ে যাবেন আপনারা।
ড্রাগন ফ্লাই দেখেন। ওকে, খুবই চমৎকার একটা ল্যাপটপ কিন্তু এটা। তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে হিউজ রাইজেনের কালেকশন আমাদের আছে। এই পাশটা হচ্ছে পুরোটা রাইজেনের কালেকশন আমাদের, সম্পূর্ণ রাইজেন প্রসেসর সিরিজ।
রাইজেনের কালেকশন।
এখানে 845 G7 থেকে শুরু করে G10 পর্যন্ত রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
HP EliteBook 845 G7, Ryzen 5 processor, 16 GB RAM, 512 GB, Ryzen 5 Pro 4650 U series. আবার G7-এর মধ্যে কয়েকটা মডেল আছে, আপনি চাইলে সিমও ইউজ করতে পারবেন।
সিমও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সিম মডিউল সহকারে রয়েছে।
ওকে, আচ্ছা, সিমও রয়েছে এটার মধ্যে, সিম স্লট পেয়ে যাবেন। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস একদম বাটার রেট মাত্র 33,000 টাকা, মার্কেটের বেস্ট প্রাইস।
33,000 টাকা দিচ্ছেন।
মাত্র 33,000, রাইজেন 5 প্রো 4650, 16 512 দিয়ে।
16 512 জিবি, সিম স্লটও কিন্তু আছে, ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি,
আচ্ছা, তারপর কোনটা আছে?
তারপর সেম কনফিগারেশন রাইজেন 5 এর প্রো, কিন্তু সিরিজটা আপডেট, 5000 সিরিজ, 5650U processor থাকবে, 16 GB RAM, 512 GB SSD, model নামটা হচ্ছে 845 G8।
G8,
Ryzen 5 5000 series. এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। জি, ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন একটাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নেই, এতটা ফ্রেশ ল্যাপটপগুলো, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
36,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাবেন এটা। ওকে, তো এটার প্রাইস রাখছিলেন কত?
এটা হচ্ছে আমাদের বাটার রেট মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36,000 টাকায়। ওকে,
এরপর রয়েছে হলো 645 G9, 645 G9, Ryzen 5 5000 series, 5675U series, 16 GB RAM, 512 GB SSD, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 39,500 টাকায়,
G9 মাত্র 39,500 টাকায়।
মাত্র 39,500 টাকায়।
অনেক কালেকশন কিন্তু আরও আছে, একটা একটা করে দেখাচ্ছি।
এরপরে জি8-এরই আরেকটু হায়ার কালেকশন হচ্ছে এটা Ryzen 7 processor, 845 G8, Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD।
Ryzen 7।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, টাচ নন টাচ দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
Ryzen 7 processor asking price হচ্ছে আমাদের, বা ফিক্সড প্রাইস বলতে পারেন, 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা।
ওকে, এটা তো কি সেম স্লট থাকবে?
এটার মধ্যে খুবই রেয়ার, মানে বলা যায় না এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কোনটা আছে?
এরপরে 845 G9।
G9,
845 G9, Ryzen 7 processor, Ryzen 7 6850U series থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এবং এটা টাইপ সি চার্জার থাকবে।
Ryzen 7, type C charger.
Type C charger plus হচ্ছে 16 জিবি র্যাম DDR5-এর, 512 জিবি জেন 4-এর এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের 65,900 টাকা।
65,900 টাকায়।
জি।
ওকে, তারপর?
এরপরে 845 G10, Ryzen 5 7000 series, 845 G10, Ryzen 5 7000 series, 16 GB RAM, DDR5-এর, 512 GB Gen 4-এর SSD থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে এই ল্যাপটপগুলো। একদম স্মুথলি আপনারা যে কোনো কাজ করতে চান, অনায়াসে করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 62,900 টাকা।
মাত্র 62,900 টাকায়।
900 টাকা।
ওকে,
এরপর যারা একটু ম্যাক লাভার, ম্যাক চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম MacBook air 2015, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD।
2015
যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। এটা সম্পূর্ণ বাইরে থেকে দেখেন, প্রপার্টি অফ ভার্জিনিয়া টেক, যেখানে ইউজ হয়েছে ওইখানকার লোকেশন সহ দেওয়া আছে এখানে।
ভার্জিনিয়া। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 33,900 টাকা।
33,900 টাকায় 2015 ম্যাকবুক
লেনোভোর আরেকটা কালেকশন হচ্ছে Lenovo T14s, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম স্লিম।
T14s,
দেখেন, 180 রোটেশনে মাত্র এক আঙ্গুলের মতো, এক এক আঙ্গুলের ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম,
এক আঙ্গুলের মতো, রাইট। ডলবি অ্যাটমসফিয়ার, ওকে,
ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম। এটার প্রাইসটা থাকবে খুবই হাতের ভিতরে, মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা এটা দিচ্ছেন।
মাত্র 36,000, তাও টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
ওকে, তারপর আরো কি কি কালেকশন আছে?
এরপর যারা একটু কম বাজেটের মধ্যে, মানে 30-এর মধ্যে যারা 10 জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড সিরিজের 7410, 7410, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD।
7410,
আপনারা এই মডেলটা তিনটা তিন চারটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, i7310, 7410। এই ল্যাপটপটা থাকবে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়।
যারা আবার একটু বিগ ডিসপ্লের মধ্যে একটু ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম ডেল ইন্সপাইরন সিরিজের 3510।
একটু বড় ডিসপ্লে, 3510,
জি, 3510, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB, touch screen থাকবে, নন টাচও থাকবে।
টাচ স্ক্রিনও থাকবে, নন টাচও আছে। আচ্ছা আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট আছে, 16 256, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
টেক হেভেনে হিউজ কালেকশন রয়েছে, আপনারা যার যেটা লাগে আপনারা আমাদের নক দিতে পারেন বা দোকানে এসেও দেখতে পারেন। এবং এগুলোর সাথে যে গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আছে সেটা বললে দিই, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি উইথাউট ডিসপ্লে, মানে ডিসপ্লে হচ্ছে অন চেক গ্যারান্টি আপনার।
21 দিনে। হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং 21 দিনের ভিতরে যদি touchpad, keyboard, battery backup 2 ঘন্টার কম, প্লাস হচ্ছে ইউএসবি পোর্টের সমস্যা, চার্জার সমস্যা হলে আমরা চেক করে দিব বা আমরা চেঞ্জ করে দিব 21 দিনের ভিতরে।
চেঞ্জ করে দিবেন।
এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইথাউট পার্টস।
উইদাউট পার্টস 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কীভাবে অর্ডারটা করবো আপনাদের থেকে সহজ ইয়েটা বলুন।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনার যে প্রোডাক্টটা লাগবে ভিডিও কলে দেখতে পারেন বা ভিডিও করেও দেখতে পারেন। প্লাস হচ্ছে আপনার যেটা চয়েস হচ্ছে আপনার নাম, লোকেশন, ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার ডেলিভারি বয়ের হাত থেকে ল্যাপটপটা দেখে তারপর টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
ওকে,
এবং গিফট হিসাবে থাকবে আমাদের টেক হেভেনের ব্র্যান্ডিং করা ব্যাগ, একটা Wireless mouse, rechargeable wireless mouse এবং Mouse Pad.
আচ্ছা, এই গিফটগুলোর সাথে থাকবে। আর যেটা আমি ফার্স্টে বলেছিলাম, বারবারই আবারও বলছি, আপনি আসবেন, যদি আপনার কোনো আসলে সন্দেহ থাকে এসে দেখে নিজে চালিয়ে সারাদিন বসে বসে চালিয়ে কিন্তু তারপরে নিতে পারবেন, সেই সুবিধাটাও রয়েছে।
হ্যাঁ, এটাও সুবিধা আছে আমাদের। আপনার যদি মনে হয় এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কাজটা করবেন ওটা হচ্ছে না, আপনি সফটওয়্যারটা নিয়ে আসবেন পেন ড্রাইভে, নিয়ে এসে এখানে বসে চেক করে তারপর নিয়ে যেতে পারবেন।
হচ্ছে কিনা দেখা যায় আপনার একটা বাজেটের মধ্যে আপনি এই ল্যাপটপটা নিতে চাচ্ছেন, আপনার ওই যে কাজগুলো আসলে আপনি এটা দিয়ে করবেন সেই কাজগুলো ইজিলি রান করছে কিনা, কেমন রান করছে, আপনি কিন্তু সেই জিনিসগুলো এখানে এসে যাচাই করে তারপরে পারচেস করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিউয়ার্স, যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই ফোন দিয়ে জেনে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি লোকেশনে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে সবসময় থাকবেন।
আল্লাহ হাফেজ।